আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো তন্দুরি রুটি। তাহলে দেখা যাক তন্দুরি রুটি আমি কিভাবে বানাই। প্রথমে এক বাটি হাফ বাটি ময়দা নিয়ে নেবেন, অল্প একটু নুন, বেকিং সোডা, বেকিং পাউডার, টক দই, এইভাবে নাড়াচাড়া করে নেবেন। দুধটা অল্প গরম করবেন, দুধটা দিয়ে ময়দাটা মেখে নেবেন। মাখাটা ঠিক এইরকম থাকবে। তেল মাখিয়ে রেখে দেবেন এরম বাটির মধ্যে, ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবেন। এক ঘন্টা পর এরম বলের আকারে কেটে বেলে জল বিরাস করে চাটুটা গরম হলে দিয়ে দেবেন। ধিমে রাখবেন গ্যাসের ফ্লেমটা। এইভাবে বাবলস এসে গেলে রুটিটাকে তুলে এইভাবে সেঁকে নেবেন। এইভাবে সেঁকার পর বাটার লাগিয়ে নেবেন। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, আমি কেটে নিয়েছি রুটিটাকে। ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন।